শেষ পর্যন্ত ভান্ডারটা ভাঙতে হলো। ভিডিওটা পুরো দেখো। ছিল আমাদের এই যে পয়সা জমিয়েছিলাম, এই ছোটবেলার থেকে 1 টাকা 2 টাকা করে দিয়েছিলাম, সেই 1 টাকা 2 টাকা না খেয়ে দিয়ে এই ভান্ডারটা ও জমিয়েছে, তাই তো? না খেয়ে দিয়ে তো। তো আজকের ওর উদ্দেশ্য আছে আজকের এটার মধ্যে কি আছে দেখবো, ঠিক আছে? যার ফলে ও আজকে সকালে বায়না করেছে যে এইটা আজকে ভেঙে দেখা হবে কি আছে এর মধ্যে, ঠিক আছে? তো ওই ছুরি নিয়ে বসেছি কেক কাটার মতো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কেক কাটা, মনে হচ্ছে কেক কাটা হচ্ছে। সবাইকে একটু এ দাও, বলে সবাই দেখবে, বলে ভিডিওটা সবাই।
সবাই দেখবে ভিডিও।
তো
A few moments later.
Cake কাটার মতো কাটছি, দেখি কি আছে এর মধ্যে। বাবারে, কাটবো কি করে রে?
ওটাই লম্বা করে দাও না।
কেক কাটছি, কেক কাটা হচ্ছে, দেখা যাক কি আছে এর মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, তো কি আছে দেখা যাক, কত পয়সা জমিয়েছে না খেয়ে দিয়ে।
আর করতে হবে না।
তো এই যে কাটা হয়ে গেছে, এই যে দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এ বাবা, এই যে অনেক টাকা মোটামুটি জমিয়েছে, না খেয়ে দিয়ে জমিয়েছে, ঠিক আছে?
দাঁড়াও।
এই যে আমাদের খালি হয়ে গেছে, এই যে পয়সাগুলো না খেয়ে দিয়ে জমিয়েছে, দেখতেই পাচ্ছ? পয়সাটা দেখা যাচ্ছে?
হুম।
এই পয়সাটা দেখি তোকে দেখাও, বলে এই জমিয়েছি আমি, বলো ওদিকে তাকিয়ে বলো।
জমেছি আমি, এই জমেছি আমি।
হ্যাঁ, বল, তোমরা ভিডিওটা পুরো দেখবে। এই যে দেখতে পাচ্ছ ওর পয়সা না খেয়ে দিয়ে ছোটবেলার থেকে এগুলো জমিয়েছে, ঠিক আছে? তো সবাই লাইক করে দেবে, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওর পয়সাটা, ইয়ে ব্যাটারি, এইটা হচ্ছে আমাদের এই ভান্ডারটা ভাঙা পয়সা, দেখতেই পাচ্ছ। এই যে এই ছেলেটা দেখতে পাচ্ছ, এই দিকে তাকাও, কষ্ট করে ছোটবেলার থেকে না খেয়ে দিয়ে জমিয়েছে। 1 টাকা 2 টাকা 10 টাকা 5 টাকা যা দেওয়া হয়েছে সেইগুলোকে ও এই যে জমিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে জমিয়েছে এই পয়সাগুলো। হ্যাঁ, এই যে আজকের ও দেখতে চাইছে, বলে বাবা দেখবো যে কি আছে। তা এইখান থেকে নিয়ে আবার ও এর মধ্যে ঢোকাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছে, দেখো দেখো, এটাই ওর কাণ্ড কারখানা, ঠিক আছে?